إن الحمد لله وحده والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور. আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে বিভিন্ন রকমের বালা মুসিবত থেকে হেফাজত করে দুই রাকাত ফরজিয়াত জুমার সালাত আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি তার উম্মতের কল্যাণের জন্য যাবতীয় অকল্যাণকর বিষয়গুলো থেকে সতর্ক করেছেন এবং যাবতীয় কল্যাণকর কাজের বর্ণনা করেছেন এবং সেগুলো পাওয়ার জন্য উৎসাহ প্রদান করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গেল শুক্রবারে অনেক দিন পর ঘটে যাওয়া ভূমিকম্পের সম্মুখীন আমরা হয়েছিলাম। আমাদের কাছে ভূমিকম্প হওয়া এইটা অনেকটাই আমাদের কাছে অবাক করার মতো মনে হয়েছে। যদিও আমাদের চলাফেরা, আমাদের কথাবার্তা, আমাদের আচরণে এমন ভূমিকম্প বারবারই হওয়ার কথা, তবে এই জায়গাতে ভূমিকম্পকে কেন্দ্র করে অনেকেরই চিন্তা ভাবনা যেটা ইসলাম সমর্থন করে না, অনেকেরই কাজ যে কাজ ইসলাম সমর্থন করে না, আবার আমরা যেটা করতেছি সেটা করা উচিত ছিল না, যেটা করা দরকার ছিল আমরা সেটা করি না। তাহলে ভূমিকম্পের সাথে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই। ভূমিকম্প যার মাধ্যমে জমিন কেঁপে ওঠে, আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ও অনুগ্রহ, তিনি আমাদের কাছে এই ভূমিকম্পের সময়টি বেশিক্ষণ রাখেন না, খুব অল্প সময় রাখেন। বেশিক্ষণ রাখলে অন্য অন্য দেশে যতক্ষণ ভূমিকম্প হয় এতক্ষণ যদি আমাদের বাংলাদেশে হয়, তাহলে বাংলাদেশের মতো ক্ষতিগ্রস্ত দেশ পৃথিবীতে আর একটাও থাকবে না।
তাহলে ভূমিকম্প কেন হয়? কোরআন এবং সুন্নাহ থেকে তিনটি কারণ পাওয়া যায় ভূমিকম্প হওয়ার। প্রথম নম্বর কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত নিদর্শন আছে ভূমিকম্প তার একটি নিদর্শন, আল্লাহ তাআলার একটা পাওয়ার। আল্লাহ তাআলা বলছেন ওয়ামা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখবীফা। বিল আয়াতি, যতগুলো আমরা নিদর্শন মানুষের কাছে উপস্থাপন করি এর কিছু কিছু নিদর্শন এমন আছে ইল্লা তাখবীফা, এতে ভয় ছাড়া আর কিছুই নেই। আমরা শুধু আল্লাহর নিদর্শন দেখতেছি, এই যে সুন্দর পানি পড়তেছে, কত সুন্দর নিয়ামত, এই যে পাহাড় আছে, আল্লাহ তাআলার নিয়ামত, কোনো কষ্ট নাই। এই যে আমরা পানি পান করতেছি কল থেকে, আল্লাহ তাআলার নিয়ামত। ঠান্ডার সময় বেশিক্ষণ কল চাপলে গরম পানি বের হয়, গরমের সময় বেশিক্ষণ কল চাপলে ঠান্ডা পানি বের হয়, আল্লাহ তাআলার নিয়ামত। তো আমরা শুধু আল্লাহ তাআলার শান্ত যে জিনিসগুলো আছে এইগুলোকেই নিয়ামত মনে করতেছি। আল্লাহ বলছেন কিছু কিছু নিয়ামত আছে এমন যেটা ভয় ছাড়া আর কিছুই নেই। ভূমিকম্প তার একটা। মুশরিক, কাফের, হিন্দু সবাই এক হয়ে যায়, কেউ দিশা পায় না কি করবে, এই এখান থেকে উদ্ধার হওয়ার কোনো উপায় নাই, কিভাবে উদ্ধার হওয়া যাবে কোনো উপায় নেই, কোনো টেনশন মুক্ত কোনো মানুষ থাকে না তখন। দুই নম্বর হচ্ছে মানুষের জন্য সতর্কবার্তা। যেই সমস্ত মানুষরা মুসলমান সেই সমস্ত মানুষদের জন্য সতর্কবার্তা, তারা যেন তাদের পাপ কাজ থেকে, তারা যেন রবের থেকে উদাসীন হওয়া থেকে তারা যেন ফেরত আসে, রবের কাছে যেন চলে আসে। আল্লাহ বলছেন ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার, আমরা তাদেরকে বড় বড় অপরাধকে ছেড়ে দিয়ে ছোট ছোট যে অপরাধ আছে এই ছোট ছোট অপরাধের কারণেই আমরা তাদেরকে হালকা সামান্য মাত্র আমরা তাদেরকে শাস্তি দিয়ে থাকি। লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা ফেরত আসে। তারা যে রবের সাথে অবাধ্যতায় লিপ্ত আছে এটাকে যেন পরিত্যাগ করে তারা রবের কাছে চলে আসে। তারা যে আল্লাহ তাআলার সাথে নাফরমানি করতেছে এই নাফরমানি কাজ থেকে ফেরত হয়ে তারা যেন রবের কাছে চলে আসে। তারা যে ইসলামকে অবমাননা করে চলছে এখান থেকে তারা যেন ফেরত এসে রবের কাছে যেন তারা চলে আসে। এই মুসলমান যারা পাপী আছে তাদেরকে সতর্ক করার জন্য। তিন নম্বর হচ্ছে মুমিনের পরীক্ষা। এখন অনেকেই বলবেন যদি কাফের মুশরিকদের উপরেই আসে তাহলে মুমিনদের উপরেও যে আসে, এটা মুমিনদের জন্য পরীক্ষা। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল আমরা তোমাদেরকে ভয়ের মাধ্যমে পরীক্ষা করব, আমরা তোমাদেরকে ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করব, তোমাদের জীবনের ঝুঁকির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদের সম্পদ কমে যাওয়ার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদের ফসলাদি নষ্ট হওয়ার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। পরীক্ষায় যারা পাশ করতে পারবে, ধৈর্য ধারণ করতে পারবে, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্যশীল ব্যক্তি যারা, তাদেরকে তুমি সুসংবাদ দাও। তাহলে বোঝা যায় আমাদের কর্মের কারণে যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, মনে করে কালের বিবর্তনে এমনি পৃথিবী সৃষ্টি হয়েছে, আবার এক সময় এমনিতেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তাদের জন্য নিদর্শন। যদি তাই হয়, ভূমিকম্প কে দেয় যে এই ভূমিকম্প থামানোর মতো কোনো মানুষ থাকে না। মুমিন যারা পাপ কাজ করে তাদের জন্য সতর্ক বার্তা, তারা যেন পাপ কাজ থেকে ফেরত আসে। তিন নম্বরে যারা মুমিন হয়ে আছে তাদের মুমিনের ঈমানের অবস্থা কি, তাদের ঈমানকে যেন তারা মজবুত করতে পারে, এই জন্য তাদের ওপরে পরীক্ষা স্বরূপ আসে। তবে গেল শুক্রবার কিয়ামত হওয়ার একটা দিন, শুক্রবারে কিয়ামত হবে, শুক্রবারে আবার ভূমিকম্প হয়ে গেল, অনেকেই হতাশ হয়ে গেছে, এই বুঝি কিয়ামত শুরু হয়ে যায়। কেউ বলছে যে আল্লাহ আল্লাহ করেন আপনারা, কিয়ামত বুঝি হয়ে গেল। আস্তাগফিরুল্লাহ। এইটা মানুষের ঈমানের, এইটা মুসলমানের ঈমান, এইটা ঈমান নিয়ে আসার পদ্ধতি। শুক্রবারেই কিয়ামত হবে এই কথা সত্য, শুক্রবারেই কিয়ামত হবে এই কথা সত্য, কিন্তু গেল শুক্রবারে, শুক্রবারের দিন ভূমিকম্প হবে মানে কিয়ামত হবে মানে, এটা কোন ধরনের বিশ্বাস? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুমু সাআতু হাত্তা ইউকবাযাল ইলমু, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ইলম তুলে নেওয়া হবে। অর্থাৎ সমাজে যখন মূর্খতা বেড়ে যাবে তখন কিয়ামত হবে। সমাজে মূর্খতা বেড়ে গেছে, একটা আলামত পাওয়া গেল। ওয়া তাকসুরাল জালাজিল, বেশি বেশি করে ভূমিকম্প হবে, বেশি বেশি করে ভূমিধস হবে, এইটাও লক্ষ্য করা যাচ্ছে। ওয়াতাকারাবাজ জামান, সময় খুব দ্রুত চলে যাবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। ওয়াতাজহারাল ফিতানু, বিভিন্ন রকমের ফিতনা ফাসাদ সৃষ্টি হবে, বিভিন্ন রকমের ঝামেলা তৈরি হবে ইসলামের মধ্যে, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। ওয়ায়াকসুরা হারজু, বেশি বেশি করে গন্ডগোল তৈরি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আল্লাহ রাসূল হারজ আবার কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কাতলু আল কাতলু, হারজ হচ্ছে হত্যা সমাজে বেড়ে যাবে, তাও হচ্ছে। এই হাদিসের মধ্যে যতগুলো আলামত বলা হলো সবগুলো আলামত আমরা এখন সচক্ষে দেখতে পাচ্ছি। তার মানে কি এখনই কিয়ামত হবে? হাদিসে বলছে, ইসলামে বলছে, কিয়ামত হওয়ার আগে সবচাইতে বড় ফিতনা হবে, তার নাম হচ্ছে দাজ্জাল। দাজ্জাল কি আমরা দেখেছি এখনো? দাজ্জাল এখনো আসেনি। দাজ্জাল দুনিয়াতে থাকবে মাত্র চল্লিশ দিন। বুখারীর বর্ণনায় বলা হচ্ছে চল্লিশ দিনের প্রথম দিন হবে এক বছরের মতো। আমরা যে এক বছর পার করতেছি, দাজ্জালের প্রথম দিন হবে এক বছরের মতো, দুই নম্বর দিন হবে এক মাসের মতো, তিন নম্বর দিন হবে এক সপ্তাহের মতো, চার নম্বর থেকে শেষ পর্যন্ত আমরা যে স্বাভাবিক সময় পার করতেছি এই একদিন একদিন করে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন সাহাবায়ে কেরাম, আল্লাহ রাসূল, যেই দিনটা এক বছরের মতো হবে ওই দিনে আমাদের সালাত কেমন হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সময় নির্ধারণ করে রাখবা, এই সময় পর পর তোমরা সালাত আদায় করবা। আসছে সেই সময়। আর দাজ্জাল যখন আসবে, শুধু আমাদের বাংলাদেশের জন্য, শুধু সৌদি আরবের জন্য, মুসলমান যেখানে যেখানে আছে, যেখানে যেখানে ইবাদত চলে সেই জায়গাতেই দাজ্জালের আবির্ভাব ঘটবে। তাহলে চল্লিশ দিনে দাজ্জাল যাবে কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো তার গতি হবে কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাতাসের চাইতেও দ্রুত গতিতে দাজ্জাল যাবে। দাজ্জাল চল্লিশ দিন থাকার পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আসবেন জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে। তিনি দাজ্জালকে হত্যা করার পর চল্লিশ বছর তিনি শাসন করবে এই জমিন। যেই চল্লিশ বছরে তিনি ন্যায় প্রতিষ্ঠা করবেন, যেই সময়ে কোন জুলুম, সেই সময়ে কোন ঘুষ, কোন সুদ, কোন জেনা, কোন ব্যভিচার, কোন রকমের পাপ কাজ সেই সময়ের মধ্যে আর হতে পারবে না। আসছে সেই সমাজ, এটাও ইসলাম। সুতরাং শুক্রবারের দিনে আমাদের ভূমিকম্প হলো, আমরা কিয়ামত কিয়ামত নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। ভূমিকম্প কেন হয়? ভূমিকম্প হয় মানুষকে সজাগ করার জন্য। কিয়ামত এই বুঝি শুরু হয়ে গেল, এই কিয়ামতের টেনশন করার জন্য ভূমিকম্প আল্লাহ তাআলা দেন না। আল্লাহ তাআলা ভূমিকম্প দেন, আল্লাহ তাআলা বিপদ দেন, মুসিবত দেন, মানুষ যেন আল্লাহর দিকে ফেরত আসে সেই জন্য। সম্মানিত মুসলিম দিনী ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, আমিনতুম মান ফিস সামাই আইয়াকসিফা বিকুমুল আরদ ফাইযা হিয়া তামুর। তোমরা কি এই ব্যাপারে নিশ্চিত হয়ে গেছো, নিরাপদ হয়ে গেছো? আসমানে যিনি থাকেন, যিনি রব, তিনি তোমাদেরকে সহ জমিনকে তিনি ধসে দিবেন না। তোমরা কি নিশ্চিত হয়ে গেছো? তোমরা কি একেবারে নিরাপদ হয়ে গেছো? আমাদের জমিন নিরাপদ, আমাদের বাড়ি ঘর নিরাপদ, তোমরা কি এইটা একেবারে নিশ্চিত হয়ে গেছো? আমাদের চালচলনে তো তাই বোঝা যায়। যখনই ভূমিকম্প শুরু হয় আমরা দেখতে পাই, বাপদাদার আমল থেকে আমরা দেখে আসতেছি, যখনই ভূমিকম্প হয় বাপদাদা শিখে দিছে, ভূমিকম্প হওয়ার সাথে তোমরা ঘরের বাইরে চলে যাবা। ভূমিকম্প হবে কয় সেকেন্ড? দশ সেকেন্ড ধরে। পাঁচ নম্বর তালা, চার নম্বর তালা, একশো জন মানুষ যদি দৌড়ায়, একশো জন মানুষ দৌড়ালে বিল্ডিং এমনিতেই কাঁপাকাঁপি করে। এখন ভূমিকম্প চলে আসছে, ভূমিকম্পতে বিল্ডিং এমনিতেই কাঁপতেছে, এরই মধ্যে মানুষজন আরো দৌড়াচ্ছে। তো বিল্ডিং ভেঙে পড়ার ঝুঁকি এখন কমলো না বাড়লো? বিল্ডিং থেকে দৌড়ে নিচে আসতে হবে, কে শিখালো তাকে? কে বলছে বিল্ডিং থেকে নিচে আসার কথা? এই সময় একজন মুসলমানের দরকার ছিল যে যেখানেই থাক, যে যে অবস্থাতেই থাক, যখনই তার উপরে ভূমিকম্প চলে আসলো, যখনই বিপদ আপদ চলে আসলো, সেই ব্যক্তি ইস্তেগফার পাঠ করবে, সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে। এইটা ইসলাম তাকে শিক্ষা দিয়েছে। দৌড়ে বাহিরে আসতেছে, জমিনে আসতেছে, যাতে বিল্ডিং ধসে না পড়ে। আল্লাহ বলছেন, আই ইয়াকসিফা বিকুমুল আরদা, জমিন ধসে দিবে না, এটা তোমাদেরকে কে নিরাপদ করলো? তুমি নিচে আসলেই রক্ষা পাবা। এই জন্য ভূমিকম্পের সময় আমাদের যে করণীয়, ভূমিকম্পের সময় আমাদের যে কাজ, সর্বপ্রথম আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে যাব। এর আগের সমাধান ভূমিকম্প আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিচ্ছেন পরীক্ষাও করার জন্য। আমার কাছে যেন ভূমিকম্প এইভাবে আসে, ভূমিধস যেন এইভাবে আসে, আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা করতেছেন, আমাকে সতর্ক করার জন্য, পাপ কাজ থেকে বিরত রাখার জন্য, আমাকে হারাম কাজ থেকে বিরত রাখার জন্য ভূমিকম্প আসতেছে। এইটা যাতে না হয়, আল্লাহ তাআলা আমার উপরে যেন পরীক্ষা স্বরূপ যেন এটা নিয়ে আসে। কারণ পরীক্ষার সময় যদি আমি ধৈর্য ধারণ করতে পারি, আমার মরণ হয়ে গেলেও আমি জান্নাতে চলে যাব ইনশাআল্লাহ। এই জন্য আমাদের সর্বদাই প্রস্তুত থাকা দরকার, সর্বদাই আমাদের মরণকে প্রস্তুত রাখা দরকার আমলের মাধ্যমে। এই জন্য এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছেন, আল্লাহ রাসূল, কিয়ামত কখন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে বললেন, তুমি যে কিয়ামতের কথা জিজ্ঞাসা করতেছো, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত করে রেখেছো?
কিয়ামত যদি হয় তুমি কিয়ামতের জন্য কি রেখেছো? কিয়ামত যদি এসে যায় তুমি কিয়ামতের পরে আল্লাহ তাআলার কাছে দাঁড়াবা, এটার জন্য তোমার কাছে কি আছে? এই জন্য মুমিনের কিয়ামত নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই। মানুষ যখন মারা যায় তখন থেকেই তার কিয়ামত শুরু হয়ে যায়। সুতরাং ওই কিয়ামতের অপেক্ষা আমরা না করে আমরা মরণের জন্য আমাদের পাথেয় আমরা উপার্জন করি, যেই পাথেয়ের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সন্তুষ্ট চিত্তে দাঁড়াতে পারি, যেই আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিকে সন্তুষ্টময় চিত্তে আমাদের দিকে তাকাবেন, যে আমলের কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুপারিশ করবেন, এই আমলের দিকে আমরা দৌড়াই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরযুহাস সামাওয়াতু ওয়াল আরদ। তোমরা দ্রুত গতিতে দৌড়াও তোমাদের রবের ক্ষমার দিকে, এবং তোমরা দ্রুত গতিতে দৌড়াও সেই জান্নাতের দিকে যেই জান্নাতের উচ্চতা দীর্ঘতা আসমান এবং জমিন যতখানি, সেই জান্নাতের উচ্চতা দীর্ঘতা হচ্ছে জমিনের মতো। এরপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই উচ্চতা দীর্ঘতার কথা বলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিনে হিসাব নিকাশ হয়ে যাওয়ার পরে কোন কোন ব্যক্তির জায়গা হবে আরাফা নামক জায়গাতে, যেটা নয় জান্নাত নয় জাহান্নাম, নয় জান্নাত নয় জাহান্নাম, এর মাঝামাঝি একটা জায়গা আছে, তার নাম হচ্ছে আরাফা। সেই ব্যক্তির চেহারা করে দেওয়া থাকবে জাহান্নামের দিকে। সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিভিন্ন কসম করে বলবে, আল্লাহ আমার চেহারা শুধু আপনি জাহান্নাম থেকে ফিরে জান্নাতের দিকে করে দেন, আমি আর আপনার কাছে কিছুই চাইব না। আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা ঠিক আছে, তাই করে দেওয়া হলো, এরপরে আর কিছু চাইবা না। যখন জান্নাতের দিকে মুখ করে দেওয়া হয় তখন সেই ব্যক্তি বলবে, আল্লাহ আমাকে শুধু জান্নাতের কাছাকাছি আপনি একটু নিয়ে যান। যখন তাকে তাই নিয়ে যাওয়া হবে তখন আল্লাহ তাআলা এরপরে আকে তার কোনো কথা শুনতে চাইবেন না, তারপরেও জান্নাতের কাছে নিয়ে যাবেন। জান্নাতের কাছে নিয়ে যাওয়ার পরে সেই ব্যক্তি আবারও বলবে, আল্লাহ আমি আর কিছু চাইবো না, জান্নাতের মাঝখানে আমাকে একটু শুধু ঢুকান। আবারও তার কথা মতো তাকে জান্নাতের ভেতরে ঢুকানো হবে। এই ব্যক্তি এতগুলো কসম করে এইভাবে জান্নাতে ঢোকার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই ব্যক্তির জন্য দুনিয়া যত বড়, এই ব্যক্তির জন্য দশটা দুনিয়ার মতো এই ব্যক্তিকে জান্নাত দেওয়া হবে। যে ব্যক্তি আমলে নয়, সুপারিশে নয়, বিভিন্ন রকমের টাল বাহানা করে জান্নাতে চলে গেল, সেই ব্যক্তির জন্য যদি এই দুনিয়ার মতো দশ দুনিয়ার মতো জান্নাত হয়, আপনি যদি আমলের মাধ্যমে যেতে পারেন, আমি যদি আমলের মাধ্যমে যেতে পারি, আমি যদি সুপারিশের মাধ্যমে যেতে পারি, এই রকম টাল বাহানা ছাড়া যদি আমি যেতে পারি, তাহলে আমার জন্য জান্নাত কেমন হবে এটা মানুষের অন্তর কল্পনা করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দয়া করি, আল্লাহ সুবহানাহু।
ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে সেই সমস্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত করো আল্লাহ যাদেরকে তুমি নিয়ামত দান করেছো, আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করো, আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসো, আল্লাহ তুমি আমাদেরকে সেই সমস্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত করো আল্লাহ যারা ইসলাম মানতে চায়, আল্লাহ তুমি আমাদেরকে তাদের কাছ থেকে হেফাজত করো আল্লাহ যারা আমাদের ক্ষতি করতে চায়, আমাদের ইমানের ক্ষতি করতে চায়, আমাদের ইসলামের ক্ষতি করতে চায়।